Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের আরেকটি ব্লগে বলেছিলাম যে অন্য গরুগুলোকে দেখাবো, তো সেই ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো এই যে গরুটা, একটা গরু তো মানে গরু বলতে বাছুর, তো একটা বাছুর তো মারা গেছে, তো এটা আরেকটা বাছুর। দেখো পা দিয়ে পুরো ঘা হয়ে গেছে, আর সে পায়ের লোম, তারপর শরীরের জায়গায় জায়গায় লোমগুলো উঠে গেছে। প্রথমে অল্প অল্প জায়গায় হয়েছে, তারপরে আস্তে আস্তে কী করে অনেকটা জায়গা ছড়িয়ে যায়। সেরকম করে আগের বাছুরটাও এরকম মারা গেল, আর এটারও হচ্ছে অল্প অল্প করে হয়ে গেছে, কিন্তু শরীরের লোমগুলো অনেক উঠে গেছে। আর মা প্রত্যেক দিন নেপথলিন গুঁড়ো করে নারকেল তেল দিয়ে দেয়। আর ডাক্তার আসেনি, ডাক্তারকে তো এর আগে বলেছিলাম যে অনেকবার ফোন করা হয়েছে, ওনারা আসে না। তো ওনারা না আসলে তো আর কিছু করার নেই, আমরা যতটুক জানি অতটুক তো করব। তো মা যাতে এই ঘাগুলাতে যাতে বেশি মাছি না পড়ে তার জন্য কি করে নেপথলিন গুঁড়ো করে নারকেল তেল দিয়ে দিয়ে দেয় বা হলুদ দিয়ে দেয়। তো এরকম করে রেখে দিয়েছে। আর ওর এখনও খাওয়া দাওয়া বন্ধ হয়নি, মানে খেয়ে যাচ্ছে, কিন্তু খাচ্ছে বলেই ও মনে হয় বেঁচে আছে। আর যেরকম আগের বাছুরটা একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। তো এখানে রোদ আছে, তো রোদের মধ্যে এসে শুয়ে আছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আরও গরুগুলো যে আছে ওদের ভিডিও দিব, কিন্তু দিতে পারলাম না, কারণ ওই গরুগুলোকে মাঠে নিয়ে গেছে। আর এটা যেরকম হাঁটতে পারে না, তার জন্য ও এখানেই শুয়ে আছে। ও বেশি হাঁটতে পারে না, হাঁটাচলা কমে গেছে, মানে খুব কম হাঁটে, কারণ পায়ের মধ্যে ঘা হয়েছে। আর ওগুলোকে একটু মাঠে দিয়ে আসছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি কেউ জেনে থাকো যে এগুলার মানে ওষুধ কি, তাহলে আমাদেরকে প্লিজ একবার কমেন্ট করে বলো, তো আমরা ওটাই করব, কারণ গরুগুলোকে যদি বাঁচাতে পারি অনেক ভালো হবে। আর ভিডিওটি বেশি বড় করলাম না। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।